আচ্ছা মামা, এরকম কিশোরদার কাছেও অনেকবার করে ফোন এসছে বা আমাদের সংস্থাতে এরকম অনেক কমেন্ট এসেছে যে অনেকের বাচ্চা হচ্ছে না বা কিছু, তো এর কিছু সলিউশন তুমি দাও।
আমি এর আগে বাচ্চার সলিউশন দিয়েছি, তোমরা জানো, বা কিশোর জানে, টিঙ্কু জানে, বাপি জানে, আকাশ জানে, অনির্বাণ তুমিও জানো। তারা হয়তো কি শুনেছে বা ভিডিও টোটালটা কেউ দেখে না, অল্প অল্প দেখে বলে মামা আমি নারকেলের ছোবড়া নিয়ে যে টিকিট কাটতে গেছি, ফিটকারি নিয়ে যে টিকিট কাটতে গেছি। বাস্তবটা কেউ কিন্তু খুব কম দেখে। যারা সত্যিকারের ভিডিওটা দেখে কাজ করে তাদের 100% হওয়ার সম্ভাবনা আছে, যদি একটু গ্রহ সাথ দেয়। বারবার করে বলি, যদি একটু গ্রহ সাথ দেয়।
আচ্ছা মামা, একটা হাসির কথা আছে, তো বলবো? শিওর বলবো তো? তো এরকম চ্যানেলে একটা কমেন্ট আছে, তুমি নাকি মানে টাউটারি করো, টাউটারি করে নাকি বিভিন্ন রকম তাবিজ ফাবিজ বিক্রি করো, ঠিক আছে? তো এরকম অনেকে এরকম কমেন্ট করে দেখেছি, তো তাদের ব্যাপারে কি বলতে চাও তুমি?
যে ব্যক্তি আমাকে চিটিংবাজ বলেন, টাউটার বলেন আর তাবিজ বেচে খাচ্ছি বলছেন, সে ব্যক্তিকে পায়ে হাত ধরে বলবো, আপনারা বলেছেন আপনাদের দীর্ঘায়ু হোক, মা আপনাদের দেখুক, আর আমি যদি সত্যিকারে খেয়ে থাকি তাহলে মা সেটাও আমাকে দেখুক। এই ভালোবাসার জায়গা থেকে এনে দিতে কত নেবেন, বা এরকম ধরনের প্রশ্ন এখনও আমার কাছে আসে মাঝে মাঝে। আমি বারবার করে বলবো, প্রত্যেকটি ব্যক্তিকে হাত জোড় করে বলবো, আপনারা এই প্রতারণায় পা দেবেন না। 3 মিনিটে বশীকরণ কোনো দিনও হয় না, কারোর ক্ষমতা নেই হয়, কোনো দিনও হয় না। এই নিয়ে আমার উপরে অনেক ঠেট থামানি অনেক কিছু এসছে, আমি এর আগের ভিডিওতে জানিয়েছি এবং বড় বড় জায়গায় আমার জানানো আছে, আমি ফোন নাম্বারও নিয়ে রেখেছি। এই বিষয় নিয়ে তোমরাও সব জানো।
হ্যাঁ।
নমস্কার। দীর্ঘ কিছুদিন যাবৎ আমাকে অনেক মামা মামি ভাগনা ভাগ্নি প্রশ্ন করছেন, মামা lottery টিকিটের টোটকা দেন, অমুক দেন তমুক দেন, বিভিন্ন রকম টোটকা আপনারা শুনতে চাইছেন। তা আমার সংস্থার সঙ্গে যারা যুক্ত, যেমন অনির্বাণ, কিশোর, আকাশ, টিঙ্কু, বাপি, এরা যেমন যুক্ত, এদেরকে আমি বলেছিলাম যে আমার কাছ থেকে যারা কিছু শুনতে চাইছে তোমরা এগুলো লিখে আমাকে প্রশ্ন করবে, আমি তার উত্তরটা দেব। সাধারণ পাবলিকের অথবা আমার ভাগনারা ভাগ্নিরা যে প্রশ্নগুলো করছেন আপনারা নিচেতে কমেন্টম্যান করে জানান আপনারা কি প্রশ্ন করবেন, তার উত্তর আমি দেব। এবং আমার যে সংস্থার সঙ্গে যারা যুক্ত তারা প্রশ্ন করবে, আমি ওই মুহূর্তে বলতে পারবো না। আমি জানেন আমি বিশেষ কিছু শিক্ষিত নয়, যার ফলে এদের কাছ থেকে শুনে নিয়ে আপনাদের উত্তরটা আমি নিশ্চয়ই দেব। যেমন lottery টিকিটের টোটকা, বিবাহিত জীবনের টোটকা, চাকরির বাধার টোটকা, বাড়ি ফ্যামিলি ঝামেলার টোটকা, জমি নিয়ে অশান্তির টোটকা, বিভিন্ন রকম টোটকা আমি আপনাদের দেব এবং জানাবো। আমার এই ভিডিও আপনারা সবাই দেখেন, সাবস্ক্রাইব করেন, আরও বেশি বেশি করে করেন। আমার কিছু প্রশ্ন তোমার যদি থাকে তুমি করো।
অবশ্যই। তো তুমি তো lottery র টিকিটে এরকম বিভিন্ন রকম টিপস দাও, তো সেটা কেন দাও বা কেন হয়, বা এটা অনেকের বলে যে হয় না, তো সেটার কিছু সলিউশন দাও।
যেমন যারা বলছে হয় না, এদের জন্য বিশেষ করে বলবো, তোমার কাছে কমেন্টম্যান এসছে নিশ্চয়ই, যেহেতু তুমি প্রশ্ন করছো, এই প্রশ্নের উত্তর আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা দেখেছি।
আমি বিভিন্ন ব্যক্তিকে বলেছি, আপনাদের কোনো গ্রাম গঞ্জে অথবা শহরে তান্ত্রিক মত, জ্যোতিষী মত অথবা ব্রাহ্মণ মতের আপনারা কিছু ক্রিয়া করুন। ক্রিয়াটা কি? যেমন ধরুন নবগ্রহ গ্রহ, এই 9টি গ্রহকে শান্ত থাকলে তার টিকিট হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। বারবার করে এর আগের ভিডিওতে বলেছি, আপনারা টিকিট কাটলে 1 থেকে 1.5 কিলোমিটার দূরে যেয়ে টিকিট কাটবেন, 10টা দোকান থেকে টিকিট কাটবেন, মাসে একবার টিকিট কাটবেন 300 টাকা দিয়ে, এর বিশেষ কিছু কাটবেন না। কারণ অভাবী সংসারে যাবজ্জীবনের লোকই খুব বেশি, যার ফলে আমি বারবার করে হাত জোড় করে বলেছি, তোমাদের মতো ব্যক্তিকে তোমার নিশ্চয়ই শুনে আমাকে প্রশ্ন করছো, যার ফলে এর আগে আমি বলেছি যে এই টোটকাগুলো করলে কাজ হবে আপনার যদি গ্রহ ঠিক থাকে।
হ্যাঁ,
অর্থাৎ তুমি যে প্রশ্ন করছো সেই প্রশ্নের তোমার যারা কমেন্ট ম্যানে জানিয়েছে নিচে নিশ্চয়ই আপনারা জানাবেন, আমাদের নিচে যে লিখে আপনারা জানাতে পারেন, কমেন্টম্যান করবেন যে আপনার কি বক্তব্য, আমি তার উত্তর দেব। সেই প্রশ্নের উত্তর ওরা করলে আমি তার উত্তরটা দেব।
ওকে। আচ্ছা মামা, তো এরকম অনেককে শুনি যে মানে এরকম অনেক তান্ত্রিক আছে বলে যে 3 সেকেন্ডে বশীকরণ, 2 সেকেন্ডে বশীকরণ, এগুলো হয়। তো তারপরে এরকমভাবে বিভিন্ন রকম প্রতারণাও করে, তো অনেকে এরকম বিভিন্ন রকম প্রবলেমে পড়েছে। তো এর ব্যাপারে তুমি কি বলবে, মানে একটু যদি কিছু সলিউশন দাও।
আমি শুনেছি আমাদের স্ক্রিনে এসছে বিভিন্ন ব্যক্তি এই প্রশ্ন আমাকে করেছিল যে মামা আমি একটা ব্যক্তিকে ভালোবাসি, এই ভালোবাসার জায়গা থেকে এনে দিতে কত নেবেন, বা এরকম ধরনের প্রশ্ন এখনও আমার কাছে আসে মাঝে মাঝে। তা আমি বারবার করে বলবো, প্রত্যেকটি ব্যক্তিকে হাত জোড় করে বলবো, আপনারা এই প্রতারণায় পা দেবেন না। 3 মিনিটে বশীকরণ কোনো দিনও হয় না, কারোর ক্ষমতা নেই হয়, কোনো দিনও হয় না। এই নিয়ে আমার উপরে অনেক থেট থামানি অনেক কিছু এসছে, আমি এর আগের ভিডিওতে জানিয়েছি এবং বড় বড় জায়গায় আমার জানানো আছে, আমি ফোন নাম্বারও নিয়ে রেখেছি। এই বিষয় নিয়ে তোমরাও সব জানো, এগুলো জানো।
হ্যাঁ,
এগুলো অ্যাকচুয়ালি যেগুলো থেকে সৃষ্টি, যেভাবে গ্রহের ফাংশন, গ্রহ যদি ঠিক থাকে, যদি কারোর কপালে কোনো মহিলা অথবা বশীকরণ বলে কিছু হয়, সেটা স্বাভাবিক হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ।
তাছাড়া 3 মিনিটে বশীকরণ, 3 ঘন্টায় বশীকরণ কোনো দিনও হয় না। যদি আমি 3 মিনিটে বশীকরণ করতে পারি, এর আগের ভিডিওতে আমি বলেছি, সৌরভ গঙ্গোপাধ্যায়, অমিতাভ বচ্চন, শাহরুখ খান, এদেরকে আমি বশীকরণ করে নিয়ে আসতে পারতাম, কোনোদিনও সম্ভব নয়।
আচ্ছা মামা, আমি তোমার চ্যানেলে একটা কমেন্টে দেখছিলাম যে একজন এরকম লিখেছে যে আমি সরকারি চাকরি পাচ্ছি না, তো অনেক দিন ধরে অনেক কিছু ট্রাই করছি, অনেক টোটকা এরকম ট্রাই করছি, তো হচ্ছে না। তো এরকম যদি কিছু সলিউশন থাকে বা কিছু, তাহলে একটু তুমি দাও।
এরকম আমাকে ডাইরেক্ট ফোন করেও বলেছে
হ্যাঁ
যে আমাদের এই সৌভাগ্যের সময় থেকে যে মামা আমার সরকারি চাকরি হবে না প্রাইভেট চাকরি হবে, বা আমি যখন লাইফে বসেছি তখন এই প্রশ্নগুলো করেছে।
হ্যাঁ।
তা প্রত্যেকটি ব্যক্তিকে হাত জোড় করে বলবো, চাকরি না বিজনেস এটা কিন্তু কোনো জ্যোতিষী তান্ত্রিক বলতে পারে না। ঝড়ে বক মারে, ফকিরের কেরামতি বাড়ে, এগুলো বাস্তবে সত্য কথা নয়। কারণ বিজনেস আর চাকরি একই ক্যাটাগরি, পরাধীন আর স্বাধীন, এটা হচ্ছে ফ্যাক্ট। এবার চাকরি পাওয়ার বিষয়টা কি? চাকরি পাওয়ার বিষয় হচ্ছে গ্রহ যদি সঠিকভাবে সাথ দেয় তার চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। যেমন কিছুদিন আগে একটা ভদ্রমহিলা ফোন করে বলেছিলেন যে মামা আমার গভর্নমেন্টের চাকরি কবে হবে? তা আমি ওই ভাগ্নিকে হাত জোর করে বলেছিলাম, মাগো গভর্নমেন্টের চাকরি না প্রাইভেটের চাকরি আমি জানি না, তোমার হাতে কিন্তু অগাধ পয়সা ইনকাম। আমি এই নিয়ে একটা ভিডিও দিচ্ছি।
আচ্ছা
তখন সে আমি বলছে আমি মা না, আমি আপনার নাতনি হই। আমাকে লজেন্সের প্যাকেট দিয়েছিল, তার ভিতর অনেক টাকাও ছিল। টাকার অঙ্কটা এখন আমি বলবো না, একটা ভিডিওতে বলে দিচ্ছি। সেই নাতনির কোথায় বাড়ি সেটাও আমি বলবো না। অনেক ক্লায়েন্টদের আমি আগে আগে বুঝতাম না, জানতাম না, আমি বলে ফেলেছিলাম এখানে বাড়ি ওখানে বাড়ি। এর জন্যে আমার উপর অনেক রকম বিতৃষ্ণা ভাব এসছে, কারণ অনেক ভাগ্নিরা বারণ করেছে মামা বলবেন না, তাহলে কিন্তু আপনার কাছে আমরা যেতে পারবো না, কারণ এই জায়গাটা সিক্রেট রাখা দরকার। আমি আগে বুঝিনি, বলে ফেলেছি, এখন আর এই বিষয় নিয়ে আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা মামা, একটা হাসির কথা আছে, তো বলবো? শিওর বলবো তো? তো এরকম চ্যানেলে একটা কমেন্ট আছে, তুমি নাকি মানে টাউটারি করো, টাউটারি করে নাকি বিভিন্ন রকম তাবিজ ফাবিজ বিক্রি করো, ঠিক আছে? তো এরকম অনেকে এরকম কমেন্ট করে দেখেছি, তো তাদের ব্যাপারে কি বলতে চাও তুমি?
তুমি যারা কমিটমেন্ট করেছে তাদেরকে আমি হাত জোর করে বলবো, ভাগনা ভাগ্নি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, যে ব্যক্তি তোমার কাছে কমিটমেন্ট করুক বা আমাদের সংস্থাতে কমিটমেন্ট করে থাকুক, আমি তাদেরকে হাত জোর করে বলবো তাদের দীর্ঘায়ু হোক। আমি অভিশাপ দেব না মায়ের সামনে। আমি মায়ের সিঁদুর চেয়ে প্রতিজ্ঞা করে বলেছি, তাবিজ কবচ বেচে আমি খাই না আর খাবো না। এরপরেও যদি তারা বোকার মতো বলে থাকে, তারা সত্যিকার অর্ধ বোকা। এটা আঙুল উঁচু করে বলছি, আমি এক টাকা খাই না, খাই না, খাই না এবং খাবো না, যদি সে ঠাকুর দেবতা মানে মেনে থাকে। আর যদি না মানে তাহলে কিছু আমার বলার নেই। আমি প্রত্যেকটি ব্যক্তিকে বলবো হাত জোর করে, যে ব্যক্তি আমাকে চিটিংবাজ বলেন, টাউটার বলেন আর তাবিজ বেচে খাচ্ছি বলছেন, সে ব্যক্তিকে পায়ে হাত ধরে বলবো, আপনারা বলেছেন আপনাদের দীর্ঘায়ু হোক, মা আপনাদের দেখুক, আর আমি যদি সত্যিকারে খেয়ে থাকি তাহলে মা সেটাও আমাকে দেখুক। এই বলে তাদেরকে আমি জানাবো। আমি তো ঝগড়া করতে পারবো না, আর আমি ঝগড়া কারোর সাথে করি না। আপনাদের কাছে আমি হাত জোর করে বলবো, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, বারবার করে বলছি। আর যে ব্যক্তি এই ধরনের কথা বলছেন তাকে আরও বেশি করে বলবো, আরও বেশি বেশিভাবে সুস্থ থাকুন। আপনারা ভুল করছেন কি ভালো বলছেন, আপনাদের এটা নিজের বিবেক, এই বিবেকের কাছে দংশাবেন যে মামা সত্যিকারের মাকে ছুঁয়ে সিঁদুরের দিব্যি দিয়ে বলল খায় না, খায় না, খায় না। এরপরে আপনারা চিন্তা করবেন আমি টাউটারি করছি না চিটিংবাজি করছি।
আচ্ছা মামা, এরকম কিশোরদার কাছেও অনেকবার করে ফোন এসছে বা আমাদের সংস্থাতে এরকম অনেক কমেন্ট এসেছে যে অনেকের বাচ্চা হচ্ছে না বা কিছু, তো এর কিছু সলিউশন তুমি দাও।
আমি এর আগে বাচ্চার সলিউশন দিয়েছি, তোমরা জানো বা কিশোর জানে, টিঙ্কু জানে, বাপি জানে, আকাশ জানে, অনির্বাণ তুমিও জানো। তারা হয়তো কি শুনেছে বা ভিডিও টোটালটা কেউ দেখে না, অল্প অল্প দেখে বলে মামা আমি নারকেলের ছোবড়া নিয়ে যে টিকিট কাটতে গেছি, ফিটকারি নিয়ে যে টিকিট কাটতে গেছি। বাস্তবটা কেউ কিন্তু খুব কম দেখে। যারা সত্যিকারের ভিডিওটা দেখে কাজ করে তাদের 100% হওয়ার সম্ভাবনা আছে, যদি একটু গ্রহ সাথ দেয়। বারবার করে বলি, যদি একটু গ্রহ সাথ দেয় তাহলে তারা টিকিটে অনেক জয়লাভ হয়েছে। যেমন আজকে কৃষ্ণনগর করিমপুর বলে একটি জায়গা, সেখান থেকে একটি ব্যক্তি বেশ কিছু টাকা পেয়েছে, আমাকে টাকা লাগিয়েছে, 3100 টাকা লাগিয়েছে। এই 9টা 10 কি 15 হবে।
আচ্ছা,
মায়ের কাছে মার সিঁদুরের দিব্যি দিয়ে বলছি, এই টাকাটা আমার 1 কোটি টাকার গল্প। এই 4500, 4000, 5000 টাকা এটা নয়। এই যে টাকা দিয়ে যেটা অনুদান দিয়েছে, এটা আমার কাছে বড় পাওনা। আমি তাবিজ বেজে 5000 খাবো, এটা কিন্তু আমার পাওনা নয়। তো এই বাচ্চা যাদের হয় না, যে প্রশ্ন তুমি করেছো, তাদের ক্ষেত্রে আমি বলি, আপনারা কি বিষয় বৃত্তান্তটা এগুলো আমার সঙ্গে এসে দেখা করতে হবে, দূরের থেকে কিন্তু হবে না।
হ্যাঁ,
আমার কিছু গোপন প্রশ্ন আছে, কোনো ব্যক্তি একা আসবেন না, একা যদি মামিকে নিয়ে আসবেন না, মামা আসলে হবে, কিন্তু মামি একা আসবেন না, কোনো মহিলা এখানে একা আসবেন না বাচ্চার ক্ষেত্রে। মামাকে অথবা কাউকে সঙ্গে নিয়ে যদি কোনো মহিলা আসতে চান আসবেন, কোনো মহিলা ব্যক্তি একা কিন্তু আসবেন না, খালি বাচ্চার ক্ষেত্রে। কারণ উভয় উভয়কে বোঝানোর ব্যাপার আছে, উভয় উভয়কে জানানোর ব্যাপার আছে, কোন থেকে কি হচ্ছে, কোথা থেকে কি যাচ্ছে, কোথা থেকে কি এসছে, এগুলো বিষয় বৃত্তান্ত কিন্তু বোঝানোর ব্যাপার আছে। এই বাচ্চার বিষয় নিয়ে যাদের শুনতে চান বা জানতে চান, তারা মামা হলে খুব ভালো হয় বা দাদা হলে ভালো হয়, তারা একা আসলেই এই বিষয় বৃত্তান্তে আমি আলোচনা করব। এর জন্য কোনো টাকা পয়সা কিছু লাগে না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমি আমার ভিডিও আজকে শেষ করব। সবাই মিলে সাবস্ক্রাইবার করবেন। প্রচণ্ড মশার উৎপাত হয়েছে, এই থেকে আপনারা মশারি টাঙিয়ে শোবেন। প্রত্যেকটি ব্যক্তিকে হাত জোড় করে বলবো, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।